জয়ের কোনো সম্ভাবনা নাই, হঠাৎ একটা জিতে বাকি সবগুলাই হারে। তারপরেও বাংলাদেশের খেলা রেগুলার শুধু চলতেই থাকে। আজকে সকালে ঘুম থেকে উঠেই মনার একটা ভিডিও দেখলাম, আমার সম্পূর্ণ সাপোর্ট ওর ওই ভিডিওর মধ্যে যে 18 তারিখে যে বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজের খেলাটা হবে, ওই জায়গাটা হচ্ছে বাংলাদেশে, ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশে আসতে আছে খেলার জন্য। কোনো মানুষ যাতে স্টেডিয়ামে ওই খেলাটা দেখার জন্য না যায়, এটা হচ্ছে নীরব প্রতিবাদ। কারণ আমরা যতই ফেসবুকে বলি যাদের বেতন বন্ধ করে দেওয়া হোক, এটা করা হোক, সেটা করা হোক, এগুলা ওদের কানে যায় না, কারণ এগুলো ওরা দেখে না। আর যে খেলাটা হবে এই বাংলাদেশে ওয়েস্ট ইন্ডিজের সাথে, আমরা কেউ ওই খেলা দেখার জন্য স্টেডিয়ামে যাব না। এটা হবে সবচাইতে একটা উচিত শিক্ষা। এত লজ্জাকর অপমান ওদের দেওয়া দরকার। তাছাড়া আর মনে হয় না যে আর কিছু আমাদের সাধারণ মানুষের করার কিছু আছে। যারা খেলা দেখেন তারা কেউ ওই খেলাটা দেখার জন্য স্টেডিয়ামে যাবেন না, এটাই হবে প্রতিবাদ।